নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমি মায়ের বাড়িতে, আর মায়ের সেই ছোট্ট বাগানটা। তো এখানে কি কি হয়েছে সেটাই আপনাদের দেখাবো। আর সব থেকে প্রথম আমার খুব ভালো লেগেছে, দেখো লেবু পেকে পড়ে গেছে, আর একদম গাছে দেখো হলুদ হয়ে রয়েছে। দেখো এটাকে নিয়ে আসি, আর এ পাশে ওই যে পড়ে পড়ে রয়েছে লেবু। এই দেখো, এই যে লেবু, আর এই গাছ থেকে একটা ছিঁড়বো। এই দেখো, এই যে দেখো কি পাকা, দেখো ধরার সঙ্গে সঙ্গে পড়ে গেছে। এই যে একটা, এই যে কি লেবু, এই দেখো। আর নিচে এগুলো পড়ে আছে। আর এই তারই ঠিক সাইডে দেখো এই যে রয়েছে সাদা ফুল গাছ। আর এই দেখো লঙ্কা গাছ, বাবা কত বড় লঙ্কা গাছ। এই দেখো কি লঙ্কা এগুলো, মা কি কি লাগিয়েছে। আর এখানে দেখো এই একটা লঙ্কা গাছ, আর এই দেখো পুঁই শাক, একটা পুঁই শাক দেখো বেয়ে বেয়ে কত লম্বা হয়ে গেছে। তার সাইডে রয়েছে এই দেখো এই যে হলুদ হলুদ গাছ, এই যে অনেকগুলো আছে। এই যে লাল শাক, আর এই যে বেগুন, বেগুন গাছ মা আমাকে না বলে তুলে নিয়ে গেছে, এক ঝুড়ি এখনই তুলে নিয়ে গেল। এই দেখো কত সুন্দর। এই যে সাইডে কচুও লাগানো আছে। আর এই যে রয়েছে উচ্ছে, এই যে উচ্ছে গাছ লাগিয়েছে, চলে গেছে। এই যে ওপরে পেয়ারা গাছ বেয়েছে, আর এই যে সাইডে কাঁঠাল গাছ, এই দুটোই বেয়ে বেয়ে উপরে উঠে গেছে। আর এই যে সেই পেঁপে, ওই যে কত পেঁপে রয়েছে দেখো, এক একবার 27 থেকে 28 কিলো পেঁপে এই গাছটা থেকে পাড়া হয়, যখন হয় এত বড় বড় হয়। আর এই যে ফুল গাছ দেখো কি সুন্দর পিঙ্ক কালারের ফুলগুলো। আর এই যে দেখো বেল ফুল, কি সুন্দর ঘ্রাণ এগুলোর, প্রাণটা জুড়িয়ে যায় সত্যি এই ফুলটা মানে খুশবু নিলে। আর এই দেখো কত বড় ফুল দেখো, পিঙ্ক কালার, এটা ডিপ পিঙ্ক, আর এই যে লাইট পিঙ্ক। আর এই যে দেখেছেন হয়তো সেই ছোট্ট গাছটা, এই যে আমড়া গাছ, এই দেখো কত বড় হয়েছে আমড়া। এই যে এগুলো আরো বড় হবে। আর ওপর দিকে দেখো এই যে বোল, তার সাইডে ছোট্ট ছোট্ট আমড়া হয়েছে, এই যে কত বোল হয়েছে দেখো, গাছটা কি সুন্দর লাগছে। তো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, এই ছোট ছোট বৃষ্টি পড়ছে। আর এই দেখো এদিকে আসো, এখান থেকে দেখে নি, এই যে এই পাশে কত লেবু আছে তাই দেখো, ওইখান থেকে দেখা যায়নি ভালোভাবে। এই দেখো, এই যে এই পাশে, এই দেখো, ও এ কি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ে গেল। এই যে আর হাত দেবো না, পেকে পেকে নিজে পড়ুক। এই যে কত বড় লেবু দেখো।
লেবু তুলছে, এটা আরো ছোট ছোট লেবু।
তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।